নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। মাকে আনতে যাচ্ছি, একদম তৈরি। মেয়ে একটু আগে বেরিয়ে গেছে এবং এখন আমি মেয়ে বেরিয়ে যাওয়ার পরে স্নান করেছি। তারপরে যা হোক যেটুকু করা সেটুকু করে একটু বাদেই বেরোবো। ওই যে আমাদের পবনপুত্র চলে এসেছে, আমাদের বিক্রম গাড়ি টাড়ি মুছছে। তবে আমার সাথে সুব্রতদা যাবেন ধূপগুড়ি পর্যন্ত, বা ধূপগুড়ি সন্নিকটে কোথাও একটা ওনাকে নামিয়ে দিতে হবে। আর সুব্রতদাকে হয়তো আপনারা চেনেন, মাস্টারমশাইয়ের ছেলে। উনি একটা ইনস্ট্রুমেন্ট একজনকে বানাতে দিয়েছেন, দোতরা, সেটা আজকে আনতে যাবেন সেরকমই একটু বললেন। তো যাই হোক, ভালোই হলো, বেশ কিছুটা রাস্তা কথা বলতে বলতে যাওয়া যাবে। এমনিতে বিক্রমের সাথে আমি গল্প করতে করতেই যেতাম, তো সুব্রত থাকলে ব্যাপারটা একটু বেশি মজাদার হবে আর কি। তো বেশি দূর তো না, কিছু দূর, কিন্তু তবুও তো ভালো লাগবে এই আর কি। তো সকালবেলায় উঠে একেবারে বারান্দা বাগান আমার ঝলমল ঝলমল করছে। এবং আমি বলেছিলাম সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে বেরোবো। এই মুহূর্তে বাজে পৌনে আটটাই। এবং আমার এই ব্যাগটা না একটু ছিঁড়ে গেছে বলে আমি ঠাউর করছি ভেতর থেকে। তো এই ব্যাগটা জাস্ট একটু চেঞ্জ করবো, ভেতরে বিশেষ কিছু নেই, কিন্তু তবুও চেঞ্জ করতে খানিক একটু সময় লাগবে। আর আমার পুজো হয়ে গেছে, আমার সালাসার বাবাজির কাছেও প্রদীপ টদীপ সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। এবারে আমি চট করে বেরিয়ে যাই, কারণ যত দ্রুত বেরোবো তত ফেরার একটা ব্যাপার তৈরি হবে। আর মাকে যেহেতু বলেছি ভাত খেয়ে তুমি গাড়িতে উঠবে না, সেহেতু আমার একটু ফেরার তাড়াটাও বেশি, মানে দ্রুত বাড়িতে চলে আসা, কারণ মা বাড়িতে এসে তবে ভাত খাবেন, সেই জন্যই। তো চলুন তাহলে তৈরি হয়ে তারপর একবারে আপনাদের সামনে আসছি। একদম তৈরি, এই যে এটা নিয়ে যেতে হবে, এটা না নিয়ে গেলে আমার মা হবে না আর কি, কারণ ওই ফেরার সময় না একটু শুয়ে আসতে হয়, তো মাথার নিচে একটা বালিশ লাগে। তো যাই হোক, চলুন বেরোই। এই যে ব্যাগটা চেঞ্জ করে এই ব্যাগটা নিয়ে নিলাম। চলুন এসো। ওই যে আহা আমার গাছটা, আহা হা হা।
আমি না এখন একদম সময় পাচ্ছি না, এই মানে আফটার রিটায়ারমেন্ট আমি আরো বেশি ব্যস্ত হয়ে গেছি। হ্যাঁ, আমি যাবো একটু শুনলাম ওই রাস্তা।
সুব্রত আমার সহযাত্রী হওয়ায় আমি সত্যিই খুব খুশি। মানুষটা এত পজিটিভ না যে কি বলবো। সুব্রতদাকে দেখে কিন্তু বোঝা যায় না উনি আমার পিতৃস্থানীয়। ওনার বড় মেয়ে আমার থেকে ঠিক দুদিনের বড়। ব্যাংকে চাকরি করতেন, কিছুদিন আগে রিটায়ার করেছেন। অসম্ভব সঙ্গীত প্রিয় এবং দুর্দান্ত সংগঠক মানুষ। বুঝতেই পারছেন আগের দিন অত অত মানুষ সুব্রতদার এক হাঁকে এসে হাজির হয়েছে। এটা রাতারাতি আসেনি, এই ক্ষমতাটাকে অর্জন করতে হয়েছে। কিন্তু তার জন্য কোনো রকম অহংকার, কোনো রকম দেখনদারি, ওই সমস্ত কিচ্ছুটি নেই। এখন যাচ্ছেন ধূপগুড়িতে একজন সাধক মানুষের কাছে দোতরা সংগ্রহ করতে।
সাউন্ডটা, মুখটা দেখা যাচ্ছে না,
তোকে পাঠিয়ে দেবো। এই দোতলাটা আমি কিনতে চেয়েছি বুঝলি, হাতে যে দোতলাটা। আর না তুই তো না
দেয়নি। এই সাধক ভদ্রলোক থাকেন ধূপগুড়িতে, নামটা বলতে পারছি না, যাদের ব্যক্তিগতভাবে প্রয়োজন হবে আমার কাছে যোগাযোগ করে নেবেন। অসম্ভব ভালো দোতরা এবং সারিন্দা বাজান, যথেষ্ট বয়স্ক একজন মানুষ, কিন্তু ইনি একটু প্রচার বিমুখ। তার প্রচার বিমুখতার বিভিন্ন রকম মজার মজার ঘটনা রয়েছে। তো এই রকম সাধক বা এরকম রত্ন সুব্রতদার ভাণ্ডারে কিন্তু অনেক আরও আছে। আপনাদের যাদের উত্তরবঙ্গ সম্পর্কে বা এই সমস্ত গান বাজনা সম্পর্কে বা বিভিন্ন গান সম্পর্কে কোনো রকম ইনফরমেশন দরকার হয়, সুব্রতদা কিন্তু উত্তরবঙ্গের তথা পশ্চিমবঙ্গের অন্যতম সেরা একজন মানুষ, যিনি আপনাকে মিসগাইড তো করবেনই না, উল্টে ইনফরমেশন দেবেন। শুধু তাই নয়, কোথায় গেলে কোন মানুষের সাথে সাক্ষাৎ হলে আপনার উপকার হবে সেটা কিন্তু উনি বলে দিতে পারবেন, এবং ভীষণ ডাউন টু আর্থ একজন মানুষ। যাদের যাদের যোগাযোগ করতে হবে আমাকে বলবেন, আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো অবশ্যই তার অনুমতি নিয়ে। এই সমস্ত রত্ন ঘাঁটতে ঘাঁটতে সুব্রতদা যে নিজেই কখন রত্ন হয়ে উঠেছেন নিজেই জানেন না।
মাটির গান
আহা ক্যা বাত, কি দারুণ, কি দরদ, বাপরে বাপ।
হ্যাঁ দৌড় না, আহা আরে।
যতটুকু সময় সুব্রতদা ছিলেন সময়টা এত সুন্দর কাটলো, তারপর যেই নেমে গেলেন কি বোরিং একটা জার্নি। তারপর তো ঘুমিয়েই পড়লাম, বসে বসে পেন্ডুলামের মতো দুলতে দুলতে ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম, ঘাড়ে ফাড়ে যন্ত্রণা। যখন নামলাম তখন বুঝলাম যে বসে বসে প্রচুর দুলেছি, মানে ঘুমিয়ে ঘুমিয়ে আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখনও পর্যন্ত ভালো লাগছে। আমার মাস্টারমশাইয়ের মতোই দেখতে সুব্রতদা, জানেন তো। মাস্টারমশাই থেকে সুব্রত একটু ছোট হাইটের, মাস্টারমশাই একটু লম্বা ছিলেন, কিন্তু আমার মাস্টারমশাইকে কথা মাঝে মাঝে ভাবলে বড় কষ্ট হয় যে মানুষগুলো চলে যায়, তারপর আর কোথায় যে চলে যায় আর ফেরতই আসে না। মাস্টারমশাই এরকমই ছিলেন, কি প্রচণ্ড প্রাণ শক্তিতে ভরপুর, দুটো জিনিস পেলেই খুশি, গান আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, ব্যাস। তো যাই হোক, সংগঠক মানুষ, তার তো সমানেই ফোন এসে যাচ্ছে, ফোন এসে যাচ্ছে। আমার হাজব্যান্ডও ফোন করলেন যখন জানতে পারলেন। আগের দিন মিছিলে তো সুব্রত, আমি বললাম যে মাকে কাল নিয়ে আসতে যাচ্ছি, বলে চল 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 আমাকে নিয়ে চল, আমিও যাবো। কি আনন্দ যে পেয়েছিলাম কি বলবো। বলে ঠিক আছে ঠিক আছে। তা বুম্বাদা তো ছিল না, কালিম্পংয়েতে ছিল। তারপর সাপকাণ্ড হলো, সেসব নিয়ে আর কি অত ডিটেলে কথা হয়নি। তারপরে আজকেই তখন ফোন করলাম যে সুব্রত যাচ্ছে, খুব খুশি, বাবা দারুণ, তাহলে তোমার ইয়েটা খুব ভালো কাটবে। তো বিক্রমেরও খুব ভালো লেগেছে। ও তো আমাদের মাঝখানে খুব একটা কথা বলছিল না, কিন্তু সব তো শুনছিল। ওর বক্তব্য যে কি ভালো মানুষ বৌদি এই কাকুটা। হ্যাঁ বিক্রম সত্যি একদম ঠিক ধরেছ। যাই হোক চলুন, সুব্রতদা বেরিয়ে গেল। এরপরে আমাদের যাত্রা শুরু হলো। রাস্তায় প্রচুর রোদ্দুর, প্রচুর সুন্দর সুন্দর দৃশ্য, কিন্তু বড় চোখে ঘুম ছিল। তো আমি জিজ্ঞেস করলাম, বিক্রম আমি ঘুমোলে তোমার অসুবিধা হবে? বললো না না কোনো অসুবিধা নেই, তুমি মহানন্দে ঘুমিয়ে পড়ো। আর ও নাকি পুরো গাড়ি শুদ্ধ সবাই ঘুমিয়ে পড়লেও ওর যাতায়াতে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, বিক্রমের কথা শিরোধার্য করে একটু চোখটা বন্ধ করতেই কখন যে সময়টা কেটে গেল টেরই পেলাম না। যেখানে দাঁড়িয়েছি এত ভালো লাগছে। আর সুব্রতদা বেরিয়ে যাওয়ার পর গল্প টল্পগুলো হয়ে গেছে। তারপর এত ঘুম, রাস্তার বহু রাস্তা আমি ঘুমিয়েই কাটিয়ে দিলাম। তা আবার প্যাসেঞ্জার মাত্র একজন, হুম, সে ড্রাইভার চালাচ্ছে, যদি ঘুমায় তাহলে আবার তার অসুবিধা হবে। কিন্তু বিক্রমের আবার এইসব কোনো প্রবলেম হয় না, মানে ঘুমাও মানে ঘুমা ঘুমা ঘুমা। সে এমন ঘুম ঘুমিয়েছে, এখন যে কোথায় এসছি বুঝতেই পারছি না। তা মা এদিকে দুবার ফোন করেছে, এমন ফোন ঘুমিয়েছি কিছু টেরই পাইনি। যাই হোক, মার কাছে যাচ্ছি ভাবতেই খুবই আনন্দ হচ্ছে সত্যি। এখন মনে হচ্ছে যত তাড়াতাড়ি পারি মাকে ট্যাঁকে করে নিয়ে বাড়ি যাই, মানে যাত্রাপথে মাকে নিয়ে যখন ফিরবো তখন যেন কোনো অসুবিধে না হয়, এইটুকুই। ঢুকে পড়লাম দিনহাটায়। আমার বাবার কলেজ, আমার কলেজ, বুড়ির পাট, গোধূলি বাজার, থানা, হাসপাতাল সব কিছু পেরিয়ে আমাদের কমলিনীতে।
মা কোথায় কোথায় এসে গেছি? হ্যাঁ বাহ, হ্যাঁ
হ্যালো। হ্যাঁ।
আমি এলাম, তাই জন্য আমি কারেন্ট নিয়ে এলাম। গাড়িটাকে পার্ক করবে। আজকে তো শনিবার, সারা দিনহাটা পুরো বন্ধ, গাড়ি রাখার কোনো সমস্যা নেই আজকে। আবেদা আর মমিনাদি দুজনে আজকে মায়ের সঙ্গে দেখা করতে এসেছে। আবেদা কিন্তু কোনো কিছু না জেনেই দেখা করতে এসেছে। আগে আবেদা নিয়মিত আসতো, এখন আসাটা একটু পিছিয়ে গেছে। কিন্তু মাথাটা আমার প্রচণ্ড গরম হয়ে গেল ঢুকে, কারণ আমার সাথে মায়ের দশটার সময় কথা হলো। মা বললো আমি এক্ষুনি একটু বাদেই খাবো, সাড়ে দশটার মধ্যে খেয়ে নেবো। আমি মাকে বলেছি, মা প্লিজ একটু তাড়াতাড়ি খেয়ে নিও, খেয়ে নিয়ে যাই খাও না কেন সাথে সাথে কিন্তু তোমার যদি আমি গাড়িতে ওঠো তাহলে অসুবিধা হবে। আমি এসে দেখছি তখন আমার খাওয়া হয়নি এবং এখন বাজে সাড়ে এগারোটা, ইনফ্যাক্ট সাড়ে বারোটা সরি। তো এই করতে করতে গিয়েই আমার হয়ে যায় মাথাটা গরম। এখন যা পরিস্থিতি তাতে করে মাকে আবার সেই খাইয়ে নিয়েই আমাকে গাড়িতে উঠতে হবে, যাতে করে কষ্ট না হয়, নির্বিঘ্নে যাতে আমি যাত্রাটা শেষ করতে পারি। সেজন্য যত আমি চেষ্টা করি মা মায়ের মতো না, কত বাহানা কত বাহানা, না এটা হচ্ছে সেটা হচ্ছে, এইটা করলাম সেইটা করলাম, একদিনের মধ্যে যাওয়া, হ্যাঁ কত কাজ তা তো তুই জানিস, এসে তো আমি কত কাজ করলাম বন্ধুরা। তাতে করে মা আসলে ওই আর কি কিছুতেই নিজের রুটিনের বাইরে বেরোবেন না। খেলেন হচ্ছে মুড়ি আর ছানা, কিন্তু সেটা খেয়েও তো সাথে সাথে উঠতে হবে। তো ওষুধ বিষুধ খাইয়ে নিয়ে আমি মাকে বলেছি শাড়ি ছাড়া যাবে না, কারণ অন্যদিকে আবার আমার একটা ভীষণ টেনশন আছে। কারণ আজকে আমি শুনে এসেছি কুচবিহারেতে একটা মস্ত বড় র্যালি আছে, সেই জন্য প্রচুর প্রচুর লোকজন কুচবিহার অভিমুখে যাচ্ছে। শুরুর দিকে আমার কাছে ইনফরমেশনটা ভুল ছিল, সেটা ছিল যে জামালদহ থেকে র্যালি আছে, যার ফলে আমার টেনশন হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের ওই অঞ্চলটাকে ত্যাগ করতে হবে বা ছেড়ে দিতে হবে, নাহলে আমাদের যানজটে আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর মা আবার খুব বেশিক্ষণ গাড়িতে বসে থাকতেও পারেন না, যার ফলে সমস্যাটা সেখানেও, যার ফলে আমি তাড়াহুড়ো করছি, কিন্তু মা তো আছেন মায়েতেই। কাজেই আমাদের সেই বেরোতে বেরোতে হয়ে গেল দেড়টা। এবং সারা কুচবিহার জুড়ে কত গাড়ি, কত বাস, কত টেম্পো, তার কোনো ঠিক ঠিকানা নেই ওই একটি র্যালিকে কেন্দ্র করে। যতক্ষণ পর্যন্ত ঘুঘুমারিতে ছিলাম, ঘুঘুমারিতে পর্যন্ত এসেছিলাম, ততক্ষণ পর্যন্ত আমরা যে অভিমুখে যাচ্ছি গাড়িগুলো ঠিক সেই অভিমুখেতেই যাচ্ছে, অর্থাৎ কুচবিহারেতে যাচ্ছে। দেখবেন দলের পতাকা ওপরেতে আটকানো রয়েছে। আর যখন আমরা জামালদহটা পেরিয়ে গেলাম ততক্ষণ আমরা জেনে গেছি যে ওটা কুচবিহারেতে হবে, জামালদহে নয়। এখন যেমন দেখুন গাড়িগুলো সব অভিমুখ হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি সেই দিকেতেই। আর যখন আমরা জামালদহটা ঘুরে গেলাম ওই ঘুঘুমারি হয়ে, তখন ঠিক ক্রস করে গেল আমাদেরকে গাড়িগুলো। তার মানে ক্রস করছে, মানে জামাল তারা কুচবিহার অভিমুখে যাচ্ছে আর আমরা শিলিগুড়ি অভিমুখে যাচ্ছি। যাত্রাপথটা জাস্ট বদলে গেল। মাকে বলেছি কোনোভাবেই আর দেরি করা যাবে না, সেই জন্য মা কিন্তু আজকে ঘরের শাড়ি ঘরের ব্লাউজ সেটা পরেই আছে, সেটা একেবারে নেতা। মার অবশ্য তাতে খুব আরাম লেগেছে, মা কিন্তু শিলিগুড়িতে এসে আমাকে সেটা বলেছে। আমার তখন এমন তাড়াহুড়ো যে মাকে আমি শাড়ি ছাড়বারও সুযোগ আজকে এবার দিইনি, দিতে পারিনি সত্যি কথা। তা এখন অসুবিধা হচ্ছে না, ওষুধ বিষুধ খাইয়ে নেওয়া হয়েছে। মা তখন দেখলেন তো যে সাড়ে বারোটার সময় খাচ্ছে, আমরা এক ঘন্টা অপেক্ষা করেছি, সাড়ে দেড়টার সময় বেরিয়েছি, কিন্তু তার বেশি আর করা যেত না বন্ধুরা। তো এখন দেখুন, এটা কিন্তু রীতিমতো খেতে কাজের সিজন, কিন্তু পুরো ক্ষেত রাস্তা একদম শুনশান। এত র্যালিতে লোক গেছে যে মানে রাস্তাঘাটে মাঝে মাঝে একটা দুটো গাড়ি আসছে, অন্যত্র কিন্তু গাড়ি পাওয়া যাচ্ছেই না, মানে উল্টো দিক থেকে দেখাই যাচ্ছে না। যেটা বুঝলাম সেটা হচ্ছে ওই দলীয় পতাকা থাকলে বোধহয় ট্রাফিক রুলে কিছু ছাড় পাওয়া যাচ্ছে, আর যারা মোটর বাইক নিয়ে যাচ্ছে তারা প্রথমে প্রত্যেকেই এই দিন দুপুরবেলায় মোটর বাইকের হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে, মানে এটাই হচ্ছে ওদের সিম্বল যে গাড়ি হলে দলীয় পতাকা, আর যারা মোটর বাইকে যাচ্ছে তারা মোটর বাইকে হেডলাইট জ্বালিয়ে তারা যাচ্ছে। তাতে বোধহয় কিছু ছাড় টাড় পাবে, হতে পারে নাও পারে, মানে এটা আমার সম্ভাবনা। তবে যাত্রাপথ মোটামুটি আমরা যেটা ভেবেছিলাম সেটা হয়েছে, মানে আমি যেটা ভেবেছিলাম যে নির্বিঘ্নে হবে, নির্বিঘ্নেই কিন্তু আমরা এসেছি। তারপর মৃন্ময়দার দোকানেতে আমি তো একেবারে মানে এই যাত্রায় তোমার এই লুচি পুরি খাওয়া ওসব চলবে না, দুধ চা খাওয়া চলবে না, একদম সেই রকমভাবে মাকে একটু লাল চা খাইয়ে তারপরে আমার মা জামাইয়ের জন্য একটু মিষ্টি নিলেন, সে সবগুলো করে টোরে এখন শাহুডাঙ্গির সামনে মানে প্রায় শিলিগুড়ি পৌঁছে গেছে, ওখানে রেল গেট থাকে, সে রেল গেটের ওখানে দাঁড়িয়ে আছেন বিক্রম, কারণ ওখানে আটকে পড়েছে। তখন বিক্রমের হঠাৎ বলল যে দিদা তোমার জীবনে কোনো হরর এক্সপিরিয়েন্স আছে, তাহলে তুমি সেটা একটু শেয়ার করো। তো সেটা আমি মা শেয়ার করছেন, মা নিজের কিছু নেই, আমার দিদিমার একটা আছে, কিন্তু শোনাতে পারছিলাম না কারণ আশপাশে ভীষণ চিৎকার হচ্ছিল, আর তাছাড়া মাও খুব আস্তে আস্তে বলছিলেন। সেটা হচ্ছে আমার ছোটো মাসিকে কোলে নিয়ে এক প্রতিবেশীর বাড়িতে আমার দিদিমা গিয়েছিলেন, প্রতিবেশীর নাম হচ্ছে শান্তিদি। তো সেই শান্তিদির ওখানটাতে সন্ধেবেলা শান্তিদি তখন পাশের বাড়িতে গেছেন জল আনতে, হঠাৎ তিনি দেখেন একজন ভদ্র মহিলা, অর্থাৎ আমার দিদিমা দাওয়ায় বসেছিলেন মাসিকে নিয়ে, মাসি তখন নেহাতি কোলের, তো তখন মানে একটু রাফলি শান্তিদির ঘরেতে ঢুকে পড়লেন। তো আধো অন্ধকারে তিনি ভেবেছেন ওটাই বোধহয় শান্তিদি। তখন তিনি বলেছেন যে শান্তিদি কোথায় গো তুমি, আমি এসছি, তুমি খেয়াল করলে না, প্রতিবেশীর বাড়িতে সারাদিনের কাজ শেষে গল্প করতে গেছে, এরকম একটা ব্যাপার। কিন্তু ভদ্রমহিলা আবার ঠিক ওই রকমভাবেই বেরিয়ে গেলেন। সাথে তিনি যখন বেরিয়ে গেলেন একদমক প্রচণ্ড দুর্গন্ধ, নিয়ে, মানে কোনো মানুষের গায়ে অত দুর্গন্ধ হয় না, কিন্তু তিনি আলো আঁধারিতে বুঝতে পারলেন ঘোমটা পড়া কোনো একটি অবয়ব। বেরিয়ে গিয়ে শান্তিদিদের প্রতিবেশী যে জায়গাগুলোতে নোংরা ফেলে, যেখানটা একটা ডোবা মতো কেউ যেতে পারে না, সেই ওখান দিয়ে চলে গেলেন হেঁটে হেঁটে, ডোবার ওপর দিয়ে তিনি হেঁটে হেঁটে চলে গেলেন এবং একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে তিনি মিশে গেলেন। সেক্ষেত্রে আমার দিদিমা ভয়ঙ্কর ভয় পায় এবং চিৎকার করে। আলো আঁধারিতে জ্যোৎস্না রাতে তিনি ওইটুকু বুঝতে পারেন। তো তারপরে চেঁচামেচিতে লোকজন আসে এবং শান্তিদি বাড়িতে চলে আসে এবং বলে আমি তো আসিনি। বলে না তুমি তো এলে, আমি দেখলাম। পরবর্তীকালে তো সবাই বুঝতে পেরেছিল যে শান্তিদি ছিলেনই না ওটা। তো আমার দিদিমার জীবনের এই একটা এক্সপিরিয়েন্স যেটা আমাদের বিক্রম শুনছিল, আমার মাও বলছিলেন। তবে ওই আর কি বলাটা একটু অস্পষ্ট, আর মা যেহেতু কথার মাঝখানে এদিক ওদিক আরও কথা বলছিলেন, আপনাদের হয়তো বা বুঝতে অসুবিধে হতো, সেজন্য মোটামুটি একটু গুটিয়ে নিয়ে এসে আমি আপনাদেরকে বলে দিলাম আমার দিদিমার লাইফের একটা ছোট্টখাটো হরার স্টোরি, স্টোরি বা একটা ঘটনাই বলা যেতে পারে। তো মা এমনভাবে বলছিলেন যেন মায়ের ব্যাপারটা মা এখনও চোখে দেখতে পাচ্ছেন, কারণ সেই সময়টাতে তো মা মা স্পটে না থাকলেও আশপাশেই ছিলেন, আমাদের যেহেতু প্রতিবেশী সেহেতু। তো তখন মাও ছোট, কিন্তু মার এখনও দিনটা পরিষ্কার মনে আছে। বন্ধুরা, এই বিক্রমের লাইফেও কিন্তু গাড়ি চালাতে গিয়ে বেশ কিছু হরার এক্সপিরিয়েন্স হয়েছে। বিক্রমও এক রাস্তায় তিনবার চারবার করে ঘুরে যাচ্ছে, অথচ কোনো থিত পাচ্ছে না। বিশেষ একটি রাতে বিক্রমের সাথেও কিন্তু ঘটেছে, কাজেই ওর এই ব্যাপারগুলোতে আগ্রহ রয়েছে। যাই হোক, আজকে এই শেষ সময়ে এসে মায়ের এই অভিজ্ঞতাটা শুনতে পেয়ে, আমারও অনেকবার শুনেছি এর আগে, কিন্তু বিক্রম শুনতে পেলো এবং নতুন করে আমিও একটু ঝালিয়ে নিলাম। তো তারপর সেই যানজট খুলে গেল, আমরাও বাড়ির অভিমুখে রওনা দিয়ে দিলাম। এবার মনে হচ্ছে কতক্ষণে বাড়ি নামবো, ততক্ষণে এবার আমারই শান্তি, আমারও এবার অস্বস্তি লাগতে শুরু করেছে। ঘরে চলে এসেছি প্রায় দু ঘন্টার ওপর। মা মোটামুটি এই ঘরে ঢুকিয়ে দিয়েছি, সবটুকু যেটুকু করার সব করেছি, ট্রলি টলি বার করে জায়গার জিনিস জায়গায় রেখে সব হয়ে গেছে। আমার মায়ের এখন একটুখানি বোরলিন ঢোকাওনি, ইস কি মানে সাংঘাতিক, হ্যাঁ কি সাংঘাতিক একটা জিনিস একটা ঢোকায়নি মা, বোরোলিনটা ঢোকায়নি।
বোরোলিনটা পাচ্ছি না, বোরোলিনটা ঢুকাই কেন? আমার বোরোলিনটা না হলে না তোমার
এক্ষুনি এনে দিচ্ছি, এক্ষুনি এক্ষুনি।
দিয়ে আমি ছোট বারে বারে কিছুক্ষণ পর পর বোরোলিন লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ মা ঠিক আছে, এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি। কি এমন জিনিস হারা হারিয়েছে জানেন তো, বোরোলিন, সেটা তো দিনহাটা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। যাই হোক, সবই তো ঠিক আছে। আমার হাজব্যান্ডের শরীরটা খুব খারাপ, সে কালকে ওই সাপটাগুলো দেখেছে তো খুব প্যানিকড হয়ে গেছিলো এবং তার ফলে রাত্রে ঘুম হয়নি এবং খুব অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হয়েই ও কালিম্পং থেকে ফিরেছে, মোটামুটি প্রায় ছদিন পর ফিরলো, কিন্তু শরীর খুব খারাপ। ছদিন না পাঁচ দিন পর, কিন্তু শরীরটা খুবই খারাপ যা দেখছি। তো যাই হোক, আপাতত মা মায়ের চা মুড়ি শশা সে সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। দুবার চা খাওয়া হয়েছে, একবার বিস্কিট দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এক তো বেলায় আমি বললাম তাহলে একটু ভাত না, একবারে ডিনারে ভাত খাবো এই বললেন। তো আপাতত ওটুকুই হয়েছে। আমি একটু মাকে এদিকে সালটে দিয়ে আমি নিজে একটু চান করে নিলাম, কিন্তু তার আগে কিন্তু আমার ডিনার হয়ে গেছে। আমার আর রাত্রে কিছু খাওয়ার নেই, একটা কাজ মিটে গেছে।
এবারে মাকে একটু ওটা দিয়ে নিই, তারপর একটুখানি কথা বলবো, মা একটু শোবে আসলে। কিন্তু একটা আর একটা ব্যাপার হচ্ছে আমাদের মায়ের ওই গোপালের যে মুকুটটা সেটা খুঁজে পাচ্ছে না, গাড়িতেই হয়তো আছে, দেখি বিক্রমকেই বলবো। পরশু দিন জন্মাষ্টমী না, তা তেমন হলে কালকে গিয়ে একটা কিনেও আনতে পারে। এবার রবিবার দিন শিলিগুড়ির সব দোকানপাট বন্ধ, আজকে আর বেরোতে পারছি না, কালকেই যাবো, যা হবে হবে। হ্যালো,
ওই যে দুধগুলো নিয়ে এসছি,
বেশ, তুমি এটা কি ধরবে?
দে দেখ এখান থেকে দুধগুলো বার করতো। এটা হরলিক্স আর এই পেন্সিল। ওই কোনটা বলতে ভুলে গেছি। হ্যাঁ
ঠিক আছে, আর এখন ওলঝাল না করে একটু বিশ্রাম নাও, ওগুলো পরে করা যাবে এখন।
এই তো হরলিক্সটা, হরলিক্সটা কোথায় পেলি তো বলিস তো?
ওইটাই। সমস্ত কাজকর্ম শেষ, এসে পর থেকে ব্লগ করাটা খুব ছন্নছাড়া হচ্ছে। আজকের দিনটা ভালো ব্লগ করবো সেরকম ভেবেছিলাম, তবে ক্লান্ত তো বটেই, সেটাও একটা ব্যাপার। তো অনেক তাড়াতাড়ি অন্য দিনের তুলনায় আমার রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলাতে ওই বেসিনটা ঘষে, বেসিনের উপরে একটা র্যাক মতো আছে প্লাস্টিকের, সেটা ঘষতে গিয়ে আমার সরু সরু তো পাত লেগে আমার আঙুলটা গেছে কেটে ডান হাতে তর্জনী। তো তখন এত তাড়াহুড়ো যে আর কিছু ভাবার সময় ছিল না। পরে দিনহাটায় গিয়ে কাজ করতে গিয়ে টস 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 করছে, তারপর ভাত খেতে গিয়ে বুঝলাম খুব কষ্ট হচ্ছে, তখনও আর মাথায় ওগুলো লাগাতে চাইনি, তো কত যন্ত্রণায় সহ্য করি বলে পাশ কাটিয়ে গেছি। তো এই আঙুলটাকে সরিয়ে সরিয়ে ভাত খাচ্ছিলাম, এই যে এই পয়েন্টটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এই জায়গাটাতে সামান্য কেটেছে কিন্তু গর্ত হয়ে গেছে, তো খুবই ব্যথা করছে এখন আর কি। তারপরে আবার এই ভদ্রলোক অসুস্থ, ইনি তো সারা সপ্তাহ ধরে তার পঁচাশি বছরের বাবা, তার মেয়ে, সব আমার উপর সংসারের সমস্ত দায় দায়িত্ব সব ছেড়ে দিয়ে বসে থাকবেন। যে কদিন আসবেন সে কদিন তিনি উল্টে পড়ে থাকবেন অসুস্থ হয়ে। তাকে খাওয়াতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেল। বারবার বলছি যে এসো একটু খেয়ে যাও, রোজ খাইয়ে দিই, পারছি না, কথা শুনবে না। আহ এমন কিছু হয়নি, সতেরো বছরে সতেরো হাজার বার দেখেছি এই জিনিস। ডাক্তার দেখাবে না কিছু না, পরের দিন ঠিক টনটনা হয়ে যাবে। সবারটা বুঝতে গেলে কেউ আমারটা বোঝে না, আমার আর ভালো লাগে না সত্যি। আমিও খুব ক্লান্ত, পেরে উঠছি না, ভালো লাগছে না। ঠিক আছে বন্ধুরা, মার মোটামুটি হয়ে গেছে, শুধু এখন দুধ খাবে আর ওই গার্গেল করবেন, গার্গেলের জল টলগুলো সব দেওয়া হয়ে গেছে, সব ঠিক আছে। এবার আমি চান করবো, আর একবার এসে চান করেছি, আবার চান করবো, কারণ এত ঘেমে গেলাম আর এই অবস্থায় শুতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।